ছিয়াত্তর বছর বয়সে এখনও দিব্যি মজে আছেন চোপড়া ব্লকের লক্ষ্মীডাঙ্গি গ্রামের বাসিন্দা তথা প্রাক্তন প্রধান শিক্ষক দেবেন্দ্রনাথ সিংহ কঞ্চির কলমে। নিজের হাতে কঞ্চির কলম তৈরি করেন। প্রাচীন পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলেন কালি। ভাজা চালের গুঁড়ো, কেশরি পাতার রস ও হাড়ির কাজল মিশিয়ে নিজেই কালি তৈরি করেন তিনি। বর্তমান সময়ে তার হাতের লেখার জুড়ি মেলা ভার। প্রায় সাত দশক আগে তিনি হাতে তৈরি কালি দিয়ে কঞ্চি কলমের মাধ্যমে কলা পাতায় লেখা শুরু করেছিলেন। আধুনিক যুগেও পুরনো পদ্ধতি ধরে রেখে তিনি এলাকায় নজির সৃষ্টি করেছেন। ডিজিটাল হরফে লেখা ছাপানো হলেও কঞ্চি কলম ব্যবহার করে তিনি প্রাচীন পদ্ধতি ধরে রেখেছেন। প্রচারের আলোয় না এলেও এলাকার মানুষের কাছে তার লেখার কদর কম্পিউটারের ছাপার অক্ষরের থেকেও বেশি। দেবেন্দ্রনাথ বাবু বলেন, কালি কলম মন লিখে তিনজন।
মন চাইলেও এখন আর আগের মতো লিখতে পারি না, বয়স বেড়েছে, তবু সকাল সন্ধ্যা নিয়ম করে লিখতে বসে। এখনও অনেক মানুষ আসেন অনেক কিছু লিখে নিতে। সুন্দর হাতের লেখার জন্য জাতীয় শিক্ষক কল্যাণ সংস্থার শংসাপত্র পেয়েছেন দেবেন্দ্রনাথ বাবু। লেখ জেলা প্রশাসন শংসাপত্র ও সংবর্ধনা দিয়েছে। ইসলামপুর প্রেস ক্লাব থেকে দেওয়া হয় একলব্য পুরস্কার ও মানপত্র। সোনাপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীডাঙ্গি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন তিনি। দু হাজার সাত সালে অবসর নিয়েছেন। এই বয়সেও হাতের লেখা লেখেন একটানা। ঘরের দেওয়ালে, বারান্দায়, ডায়েরিতে সর্বত্র জ্বলজ্বল করছে তার মুক্তোর মতো লেখা। দেবেন্দ্রবাবু ইতিমধ্যেই কঞ্চির কলমে কয়েকটি চটি বই লিখে ফেলেছেন। বইগুলিতে কবিতা ও ছড়া দিয়ে ভরিয়েছেন জীবনের ইতিবৃত্ত। দেবেন্দ্রবাবু বলেন, ইয়ং জেনারেশন যদি শিখতে চায় কিভাবে কঞ্চির কলম দিয়ে লিখতে হবে, কিভাবে কালি তৈরি করতে হবে, আমি শিখিয়ে দেব। এই বৃদ্ধের ইচ্ছে, যতদিন বাঁচবেন ততদিন কঞ্চির কলম দিয়ে লিখে যাবেন, মুক্ত ছড়াবেন সাদা পাতায়।
দেবেন্দ্রনাথ সিংহ।
এলাকায় আপনার আরেক
যখন আমি ছোটোবেলায় লেখাপড়া শিখি তখন থেকে কিন্তু কঞ্চি কলমটা চালু ছিল। তখন থেকে তারপর লিখতে লিখতে কিছুদিন তো বন্ধ হয়ে গেল। তারপরে স্কুলে গেলাম দূরে। তারপরে একজন মানে গুরু পেলাম আর কি। তো এই যে কঞ্চি কলমটা, তখনকার লেখা এই কঞ্চি কলমটা তৈরি করাটা আলাদা ছিল। তারপরে ইয়ে করে দিল কি, ওই তো কলমটা তো নিয়ে গেলাম, দেখাই দিতাম কত, আচ্ছা নিয়ে আসি, নাকি কীভাবে কী করতে হবে, তৈরি করতে হবে, কালিটা তৈরি করতে কী করতে তৈরি হবে, ওই ওইভাবে আমাকে শেখা গেছে। তখন থেকে লেখার কোথায় মোটা হবে, কোথায় সরু হবে। কিন্তু একদিন আমি সাইনবোর্ডও লিখছিলাম, এই যে আগে তো বড় বড় সাইনবোর্ড ছিল শিলিগুড়ি, কত রকম নানা রকম ডিজাইন, ওগুলো দেখে দেখে যাবো, আমি ওগুলো দেখে দেখে শিখবো। নাই এই স্কুল, আমার স্কুল শেষ হওয়ার পরে তারপরে থেকে তো আরও বেশি লেখা আরম্ভ করলাম আর
কত সালে অবসর
আমি উনিশ দুই হাজার সাত সালে।
অবসর
এই তো আমার লেখালেখি, কী করবো, লেখালেখি করি, কিতাব পাঠ করি সেখানে সেখানে। ওই তখন লিখতে দিত, যা লিখতে দিত লিখে দিতাম।
বিভিন্ন সরকারি দপ্তর।
তবে ওই তো দেখালাম, মানে স্কুলের খেলার দেখালাম তো,
এখন টাইমটা কিভাবে কাটছে?
তার বয়স তো ইয়ে হয়েছে, অসুস্থ হয়ে গেছি, একটা চোখ নষ্ট হয়ে গেছে, এখন লেখালেখিটা অতটা করে
লেখালেখি ধারাবাহিকটা আছে এখনো?
হ্যাঁ, লেখার অভ্যাসটা সবই কিছু আছে, কিন্তু যে ইয়ে নেই, কালি নেই। কালিটা হলে আমি লিখে দিতাম।
একটা সময় তো কলা পাতার উপরে লিখতেন, এখন তো কলা
কলা পাতাও কলা পাতাও লিখছিলাম, ওটা সবই আছে।
এখন তো সাদা কাগজেই লিখতে হচ্ছে।
হ্যাঁ, সাদা কাগজে, সাদা কাগজে লিখতাম, কাঁচে লিখতাম, কাঁচে আয়নাতে, তারপরে কাপড়ে লিখতাম, সবই লিখতাম।
আর কালি কি দিয়ে তৈরি করতেন?
কালি কালি হলো কেশরি পাতার রস, চাল ভরা, চাল পোড়া ভাজা আর হাঁড়ির কাজল দিয়ে মানে পিষিয়ে রসটা পিষিয়ে বার করে একসঙ্গে মিশিয়ে তারপরে কালি তৈরি করা হয়।
মিশ্রণ করে। তো এখন তো বিভিন্ন বাজারে কালি,
ওই যে চষে যাচ্ছি, লেখা হয় না, কালিগুলো অন্যরকম হয়ে গেছে এখন।
মানে কম্পিউটারের লাই মানে
সব উপরওয়ালার ইচ্ছা, গুরুর কৃপাই হি কেবলম, আমার কৃপা নাই, আমি না। কালি কলম মন লেখে তিনজন, তিনজন না হলে কেউ লিখতে পারবে না। আপনাদের যন্ত্রগুলো যদি না হয় আপনি পারবেন না। সব কিছু নিয়ে আপনারা লিখবেন, হাত দিয়ে লিখবেন, কলম দিয়ে লিখবেন, যন্ত্রতে কী করবেন আবার পেপারে দিবেন, ওটা আপনাদের ব্যাপার। এই যে বড় ছোট কী করে, আর যেদিন থেকে হয়েছে জেরেস সেদিন থেকে হয়েছে মাথা ফ্রেশ, ওখান থেকে অনেক কিছু বুদ্ধি বার করে আমি সব কিছু করতেছি।
তো এখনও কি এখনও কি মানুষজন আছে?
হ্যাঁ, দরকার হলে লিখতে হয়, দিতে হয়।
মানে অবসরের সময় এখন আপনার প্রিয় বন্ধু হয়ে গেছে কঞ্চি, এই দিয়েই দিন কাটছেন সারাদিন।
কঞ্চি কলম আমার কঞ্চি কলমটা প্রিয়। কী করবো, দেখলেন তো সবই দেখালাম।
যুব সমাজ তো জানে না এই কঞ্চির ইতিহাসটা, তাদের উদ্দেশ্যে শেখাবে
হ্যাঁ, শেখাবো না কেন?
কিভাবে কলম তৈরি করতে হবে, কিভাবে
তৈরি তৈরি করতে হয়, কালি তৈরি করতে হয়, সব আমি শেখাবো।
কতটা সময় লাগে একটা যদি পুরো লেখা, সময় অনেক।
সময় লাগে, হাতের জিনিস তো, মেশিনের জিনিস হলো আলাদা, হাতের জিনিস, কিন্তু অরিজিনাল লাগবে একটা। এই যে লেখাটা দিলাম, এই এইটাই কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে লিখতে।
তো এখনো অবধি কি কি পুরস্কার পেয়েছেন এই কঞ্চির কলমের জেরে?
পুরস্কার তো এই একলব্য পুরস্কার পেয়েছি, আর সম্বর্ধনা পেয়েছি যেখানে সেখানে চোপড়া লাইব্রেরিতে।
এলাকায় তো এই কঞ্চির কলম মাস্টার মশাই হিসেবেই পরিচিত, তো এক্ষেত্রে কতটা আনন্দিত হয়?
আনন্দিত হবে অনেকেই।
এখন তো
ভাগ্য কর্ম অনুসারে সবাই তো আর পায় না। যে আগে আগেকার মাস্টারগুলো রাষ্ট্রপতি পুরস্কার পেত, কত কী পেত, ওটা আমি আশা করি নাই। যেইটুকু গেছে তো বহুদূর চলে গেছে। আর
রাজ্য বা কেন্দ্র সরকার কোনো খোঁজ খবর নিয়েছে এই যে কঞ্চির কলম এখনো টিকিয়ে রেখেছেন এলাকায়?
হ্যাঁ, না, অতটা ওটা আমি কী করে বলবো এখন।
এখন মানে সংসার কী দিয়ে চলে?
হ্যাঁ, তা কী করবো আর?
পেনশনের টাকা।